গতকাল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের ঘরের মাটিতে তাদেরকে দ্বিতীয় ওয়ানডেতে হারিয়ে সিরিজে সমতা ফিরিয়েছে বাংলাদেশ। এটা বড় খবর নয়, বড় খবর হচ্ছে বাংলাদেশ সরাসরি ওডিআই বিশ্বকাপ খেলার সুযোগ বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশের সমীকরণটা ছিল এমন, ম্যাচটা হারলেই সুযোগ শেষ, কিন্তু সেই সমীকরণটা বাংলাদেশ ম্যাচটা জিতে এই সমীকরণ পাল্টে দিয়েছে। এবং এখন আমরা জানব বাংলাদেশের হাতে আর একটি ম্যাচ আছে এবং বাংলাদেশের কি করতে হবে সরাসরি বিশ্বকাপ খেলতে হলে। আগস্টের দিকে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে। সেই বিশ্বকাপে যে বাছাই পর্ব, তার আগে বাংলাদেশের জন্য সুখবর থাকছে, পাশাপাশি সব দলের জন্যই সুখবর ছিল ও সেরা যে ওডিআই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে সেখানে সেরা ছয় দল বা পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে এবং বাকি যে দলগুলো আছে তাদের মধ্যে দুইটি দল বাছাই খেলে উঠে আসবে। মোট আট দল নিয়ে ওডিআই বিশ্বকাপ অনুষ্ঠিত হবে নারীদের। এই ওডিআই বিশ্বকাপে বাংলাদেশ খেলতে হলে বাংলাদেশকে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অন্তত থাকতে হবে, নয়তোবা বাছাই খেলতে হবে। এমন সমীকরণ নিয়ে বাংলাদেশ খেললেও বাংলাদেশ সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ওয়ানডেতে হারানোর পর বাংলাদেশের পয়েন্ট তেইশ ম্যাচে একুশ পয়েন্ট আছে। সব ম্যাচ সব মিলিয়ে ম্যাচ হবে চব্বিশটা, সেখানে তেইশটি ম্যাচ অলরেডি বাংলাদেশ খেলেছে, একুশ পয়েন্ট। তবে এখানে বাংলাদেশের স্বস্তির খবর, চব্বিশ ম্যাচ খেলে নিউজিল্যান্ডেরও সমান একুশ পয়েন্ট এবং নিউজিল্যান্ড সমান একুশ পয়েন্ট নিয়ে তারা রান রেটে এগিয়ে থেকে ছয় নাম্বারে আছে এবং বাংলাদেশ রান রেটে পিছিয়ে থেকে আছে সাত নাম্বারে এবং বাংলাদেশের হাতে এখনও একটি ম্যাচ আছে। বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজকে সেই ম্যাচটাতে হারাতে পারে তাহলে বাংলাদেশের বিশ্বকাপ নিশ্চিত। যদি সেই ম্যাচটাতে না হারিয়েও ড্র করতে পারে বা ট্রাই হয় বা কোনো কারণে ম্যাচটির রেজাল্ট না হয় বা ফলাফল ঘোষণা না হয়, তাহলে বাংলাদেশ কোনো বাধা ছাড়াই এই সরাসরি বিশ্বকাপ খেলবে। এটা ফুটবল হলে হয়তো সহজ হতো, কারণ ম্যাচটা সহজে ড্র করা যেত, কিন্তু ক্রিকেট ম্যাচ সহজে ড্র হয় না। পাশাপাশি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে জিতাটা অত্যন্ত কঠিন। যদি বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলতে না পারে তাহলেও বাংলাদেশের সামনে সুযোগ থাকবে বিশ্বকাপ খেলা, তাহলে বাছাই খেলতে হবে। সেই বাছাই প্রক্রিয়াটা অত্যন্ত কঠিন, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হতে পারে, মানে বাছাই খেললে সেখানে এই ওয়েস্ট ইন্ডিজকে প্রতিপক্ষ পাবে এবং পাকিস্তানের মতো শক্তিশালী দলকে প্রতিপক্ষ পাবে। সেখানে বাংলাদেশের আরও কঠিন হয়ে যাবে বিশ্বকাপে সুযোগ করে নেওয়া, কারণ পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের দুইটা দল তারা বিশ্বকাপ খেলতে চাইবে এবং তাদেরকে হারানো বাংলাদেশের জন্য মোটামুটি কঠিনই। এবং স্কটল্যান্ডও সেই লড়াইয়ে থাকবে, কিন্তু স্কটল্যান্ডকে হারানোর সামর্থ্য রাখে বাংলাদেশ। তাই বাংলাদেশের দরকার ওয়েস্ট ইন্ডিজকে এক ম্যাচে হারিয়ে সহজভাবে বিশ্বকাপ নিশ্চিত করা বা এই ম্যাচটিতে ট্রাই করা বা এই ম্যাচটি যে কোনোভাবে হোক নিউজ ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে একটি পয়েন্ট ছিনিয়ে নেওয়া। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।